বন্ধুরা, আজ আমরা আলোচনা করব দুইটি প্রোডাক্ট নিয়ে। একটি হলো ট্যাবলেট আর একটা হলো আরেকটি হলো ক্যাপসুল। ট্যাবলেটটির নাম হলো Calbo পাঁচশো, ক্যালসিয়াম পাঁচশো এমজি এবং ক্যাপসুলটির নাম হলো ই ক্যাপ, অর্থাৎ ভিটামিন ই ক্যাপসুল চারশো মিলিগ্রাম। উৎপাদন করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল বাংলাদেশ এবং Calbo ট্যাবলেটটি উৎপাদন করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো দুইটি ট্যাবলেটই পুরুষের জন্য খুবই, বিশেষ করে পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট এবং ক্যাপসুল, দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের অনেকেই আছেন যে যৌন সমস্যা, যথেষ্ট পরিমাণে সমস্যা, তাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং বীর্য অনেক পাতলা। এক্ষেত্রে কি করণীয় এবং কি পরামর্শ? স্বাভাবিকভাবে আপনাকে পরামর্শ থাকবে যে আপনি ক্যালসিয়াম এবং ভিটামিন ই জাতীয় খাবার বেশি খাওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি এই ভিটামিন ই অর্থাৎ ই ক্যাপ চারশো প্লাস Calbo পাঁচশো, এগুলো যদি আপনি প্রতিদিন একটি করে সেবন করেন তাহলে কিন্তু আপনার এই যে হারানো যৌন ক্ষমতা, যে আপনার বীর্য যে ঘন ঘন হয়ে যাবে এবং যে পাতলা সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে এবং স্পার্মগুলো আরও গাঢ় হবে এবং আরও শক্তিশালী হবে এবং একটা যথেষ্ট পরিমাণে পুষ্টি তারা কিন্তু সেখান থেকে সংগ্রহ করতে পারবে। স্পার্ম কিন্তু পুষ্টি সম্পন্ন স্পার্ম হবে। তো এই ভিটামিন ই কিন্তু অনেকে দেখা যায় অনেকের বাচ্চা হচ্ছে না, অনেক পুরুষদেরকে দেখা যায় যৌন সমস্যা, তাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাদের এই স্পার্ম উৎপাদন করতে কিন্তু এই ভিটামিন ই অর্থাৎ ই ক্যাপ চারশো কিন্তু সহযোগিতা করে থাকে এবং খুবই ভালো কাজ করে থাকে। তো স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দেওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদেরকে সেক্স পাওয়ার ভালো থাকতে হয় পুরুষ মানুষের, নাহলে কিন্তু অনেক সময় দেখা যায় স্বাভাবিকভাবে স্ত্রীর তুলনায় পুরুষের তুলনায় স্ত্রী মহিলাদের কিন্তু সেক্স পাওয়ার একটু বেশি থাকে এবং তাদের সময় বেশি দিতে হয়। তো অনেক পুরুষরাই আছেন, অনেক ভাইরা আছেন যারা মিলন করার ক্ষেত্রে অনেক সময় কম পেয়ে থাকেন এবং দ্রুত বীর্য পাতলা হওয়ার কারণে দ্রুত বীর্যপাত হয়ে যায়। তো তার জন্য পরামর্শ থাকবে যে এই ই ক্যাপ চারশো প্রতিদিন রাতে একটা করে খেতে পারেন এবং ক্যালসিয়াম যদি আপনার গ্যাস্ট্রিকের বেশি সমস্যা থাকে তাহলে Calbo পাঁচশো প্রতিদিন দুপুরে একটা করে খেতে পারেন। সেবন মাত্রা স্বাভাবিকভাবে এক মাস, দুই মাস, তিন মাস আপনার রোগের উপর ধারণা করে আপনি কিন্তু এটা খেতে পারবেন, আপনার শরীরের চাহিদার উপরে ধারণা করে। যখন আপনি কারো কাছ থেকে ট্রিটমেন্ট নিতে যাবেন, যার কাছে আপনি ট্রিটমেন্ট নেবেন তিনি কিন্তু পরামর্শ দিয়ে আপনাকে এই ঔষধটি কতটুকু খেতে হবে, কতক্ষণ কতদিন খেতে হবে সেই পরামর্শ কিন্তু আপনাকে দিয়ে থাকবেন। তো আমি তাদের সকলকে আমি এই যাদের যৌন সমস্যা, বীর্যপাতের দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং বীর্য অনেক পাতলা, স্ত্রীর কাছে সময় কম পান, স্ত্রীর কাছে লজ্জা পান, তাদের ক্ষেত্রে কিন্তু আমি এই Calbo পাঁচশো এবং ইকোবিট অর্থাৎ ই ক্যাপ চারশো আপনাকে সেবন করার জন্য আমি বলছি। তো আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসি থেকে কিন্তু এটা কিনতে পারবেন। ই ক্যাপ চারশো যে এমজি পাওয়ার যে ক্যাপসুলটি, এটির দাম হলো পঁয়ষট্টি টাকা এবং Calbo পাঁচশোর দাম হলো মাত্র পঞ্চাশ টাকা। তো দশ দিনের জন্য যদি আপনি ঔষধটা কিনে নেন একটা দোকান থেকে, মাত্র আপনার একশো পনেরো টাকা যাচ্ছে। তো দামের দিক দিয়েও কিন্তু মোটামুটি সস্তা আছে এবং এটা কিন্তু হাতের নাগালেই আপনি সব জায়গা থেকে পেয়ে থাকবেন। আর ঔষধের পাশাপাশি আরও পরামর্শ হলো যে আপনি বাজে বাজে দুধ খাবেন, প্লাস বিজল জাতীয় যেসব তরকারি যেমন ঢেঁড়স, পুঁই শাক এসব খাবার খাবেন, তাহলে বীর্যটা আরও ঘন হবে। যদি অ্যালার্জি সমস্যা না থাকে পুঁই শাক খেতে পারেন, ঢেঁড়স খেতে পারেন, এগুলো কিন্তু আরও ভালো কাজ করে থাকে। এই জন্য বীর্য ঘন করার জন্য যেরকমের, আর একটা কথা হলো বারবার সহবাস করার চেষ্টা করবেন না, সপ্তাহে একবার, পনেরো দিন পর একবার, তাহলে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে আপনি সময় পাবেন এবং আপনার বীর্যটা বেশি ক্ষয় না হওয়ার কারণে কিন্তু আপনি সময় বেশি পাবেন এবং আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন। অনেকেই এই বর্তমান সময়ে মোবাইল দেখে তারপরে পর্নো ভিডিও দেখে নিজের যৌবনটাকে ধ্বংস করে দিয়েছেন। আসলে এগুলো একমাত্র আল্লাহ তাআলার ভয় ছাড়া কাউকে ফেরানো সম্ভব না। যদি আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে থাকে তাহলে তাদের এই হস্তমৈথুন বা কি বলে অবৈধ বীর্যপাত, যেটা ইসলাম সমর্থন করে না, গুনাহের কাজ, সেটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একমাত্র ভয় করে তাহলে কিন্তু সেখান থেকে তাকে ফেরানো সম্ভব না হয়, কিন্তু ফেরানো সম্ভব না। অনেকেই পর্নো ভিডিও দেখে এই কাজগুলো করে থাকেন এবং যৌবন শেষ করে দিয়েছেন, বিবাহ করতে ভয় পাচ্ছেন, তো তাদের জন্য এই পরামর্শ থাকবে। আর দয়া করে আল্লাহ তাআলাকে অবশ্যই ভয় করবেন, তার হুকুমগুলো মেনে চলার চেষ্টা করবেন, এ দ্বারা নিজেই মঙ্গল। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদেরকে বানিয়েছেন তিনি তাদের আমাদেরকে তার পথ অনুযায়ী কিন্তু চলতে হবে, সেটা আমাদেরকে অবশ্যই মানতে হবে। তো ইসলামী বিধিবিধানগুলো মানলে যদি মানেন আপনি, তাহলে অবশ্যই আপনার সব দিক দিয়ে, শারীরিক দিয়ে উপকার, মানসিক দিয়ে উপকার, তারপরে ইহকালে উপকৃত হবেন, পরকালে উপকৃত হবেন। এই জন্য পর্নো ভিডিও দেখা থেকে বিরত থাকবেন, অশ্লীল গান বাজনা সেগুলো থেকে বিরত থাকবেন, সদা সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, তাহলে কিন্তু আপনাকে শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না। অনেকে রাত্রে স্বপ্নদোষ হয়, যার কারণে বীর্য পাতলা হয়ে যায়, স্বপ্নদোষের অনেকের সমস্যা আছে অনেকে, সে তিনি কিন্তু এই ক্যাপসুল এবং ক্যালবোডি, এটা এই ক্যালবো ট্যাবলেটটি এবং এই ই ক্যাপ চারশো ট্যাবলেটটি কিন্তু সেবন করতে পারেন। সর্বপ্রতি সর্বোপরি মেন কথা হলো যে আল্লাহ তাআলাকে ভয় করুন। আর হলো যে নিয়মগুলো আমি বলেছি, প্রতিদিন রাতে একটা করে এই ক্যাপ চারশো খেতে পারেন। আর Calbo পাঁচশো যদি আপনার বেশি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে Calbo পাঁচশো প্রতিদিন দুপুরে সেবন করতে পারেন, আর না হয় দুটোটা একসাথে প্রতিদিন একটি করে রাতে সেবন করতে পারেন। আর মোটামুটি কমপক্ষে এক মাস সেবন করুন। যদি আপনার এরকম সমস্যার সমাধান না হয় হয়তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বন্ধুরা অবশ্যই সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো যেই কথাটাই বললেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমরা চাই সকলে সুস্থ, সমৃদ্ধ এবং সুন্দর জীবনযাপন করার জন্য।
সুস্থ সুন্দর একটি সমাজ চাই আমরা। এই প্রত্যয় নিয়ে কিন্তু আপনাদের এই সেবায় আমরা আত্মনিয়োগ করেছি। তো আপনারা যখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তখন আমাদের সেই ভিডিওগুলো আপলোড দেওয়া এবং ভিডিও বানাবার আমাদের পরিশ্রম করার মানসিকতা কিন্তু আরও বেড়ে যায় এবং আমাদের আমাদের কিন্তু আরও উৎসাহ বাড়ে। এই জন্য আপনারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।